তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরান,
ও গো রহিম রহমান,
তোমার দয়া অপরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক। তোমার নিয়ামত ভরা, নেই গো তোমার সমান, তুমি ছাড়া কি মহান, নেই গো তোমার সমান, তুমি ছাড়া কি মহান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরান,
ও গো রহিম রহমান,
তোমার দয়া অপরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। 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 যাই হোক, গাইলাম ছোট্ট করে একটু হামদ বাড়ি তালা। আচ্ছা, আজকে তো বাচ্চা দেখতে পাচ্ছি না, বড়রা তকবীরের আওয়াজ দেওয়া যাবে নাকি? আওয়াজ দেয় তো বড়রা নাকি? দেখি একটু আল্লাহু আকবার বলেন। ঠান্ডায় কার কার কত কতটা ইমানি ক্ষমতা আমি একটু দেখবো, কত জোরে আওয়াজ হয় একটু দেখে নি। নারাই তাকবীর। আয় আল্লাহ, এগোছি বাচ্চা কটা হাত তোল দেখি একটু দেখে নি, বাচ্চা কটা কতজন আছিস তোরা? দে তো বা বাচ্চাগুলো দে একবার দেখি, জোর করে তকবীর দিবি। নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। না চুপ হয়ে গেছে, খুব বদমাইশেরা বুঝে গেছে যে এক্ষুনি বলবে ফ্রি ফায়ারে আলো নাকি। হ্যাঁ, ফ্রি ফায়ারে আলো আমরা ঘরে ঘরে জ্বালবো না, আমরা কোরআনের আলো ঘরে জ্বললেই হবে, তাই তো? হ্যাঁ বলো ইনশাল্লাহ। সবাই ইমরান ভাইয়ের গজল শুনবে তো? শুনবে? তাহলে বাচ্চাগুলো এক জায়গায় হয়ে যাও, কারণ ইমরান ভাই প্রাইজ দেয়, এটা তোমরা জানো তো? হ্যাঁ, তো একটু এক জায়গায় হয়ে যাও। এরপরে ইমরান ভাই যখন আসবে তোমাদের বই উপহার দেবে, খুব সুন্দর একটা উপহার নিয়ে এসেছে, সেই উপহারটা দেবে। তবে একটুখানি অপেক্ষা করতে হবে। আমি ছোট্ট করে একটা নাচ গাইবো। আমি বুঝতে পারছি যে যতক্ষণ ইমরান ভাই মাইক্রোফোন না ধরবে মানুষের মনে শান্তি হচ্ছে না, কিন্তু তবু আমি একটা গেয়ে তারপর বসবো ইনশাল্লাহ। চলুন ছোট্ট করে একটি নাত রসুল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শুনুন।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যালো, এক মিনিট, আমরা বরণটা সেরে নিই, তারপর তোমাদের গজল তো আমরা সারা রাত এখন বাকি আছে শুনে নেবো
ইনশাল্লাহ করে নাও, কোনো।
সোনাদা তুমি স্টেজে এসো, সোনাদা তুমি স্টেজে এসো। তো আমাদের সেই ইউটিউব বিখ্যাত ইমরান ভাই উনি কিন্তু চলে এসছে।
হ্যালো হ্যালো, আমি সকলকে একটু বলবো, আমি আগেও বলেছি এখনো বলছি, আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন একটু রাস্তাটা ক্লিয়ার করে যদি নিচে যদি আসতে চান একটু আসলে খুব ভালো হয়। আর সামনে আমার দাদা ভাইয়েরা সব বসে আছে, যদি আপনারা একটু বসেন তাহলে শিল্পীদের গজল গাইতে খুব ভালো হবে। এটাই অনুরোধ আমি করব, সকলে একটু বসে যান, একটু বসা সকলের দেখার সুযোগ করে দেন, খুবই ভালো হবে। কেন আমাদের এই তেঁতুলবেড়িয়া গ্রামে পরিবেশটা আমাদের এই শিল্পীগণেরা অন্তত দেখে যাক যে না একটা গ্রামে আমি গজল গাইতে গিয়েছিলাম, সবাই শান্তভাবে বসেছিল, ঠিক আছে। তো আমি আমার মায়েদেরকে বলছি, আপনাদেরকে আমি বারবার বলছি একটু বসে যান, অনুরোধ করে বলছি প্লিজ একটু বসে যান, খুবই ভালো হবে। আর এখন
হ্যালো, আমাদের ইমরান ভাইকে বরণ করে নেবে আমাদের সাউন্ড ডিরেক্টর মালিক সোনা ভাই। সোনা ভাই তুমি ইমরান ভাইকে বরণ করে নাও। শামসুদ্দোহা ঘোরামি, শামসুদ্দোহা ঘোরামি তুমি যদি এখানে থাকো স্টেজে এসো। জাকির হোসেন ঘোরামি তুমি এসো। তার সাথে সাথে আমরা ইমরান ভাইয়ের সহসাথী মাহমুদ হোসেন ওরফে মোটা ভাই, যারা ইউটিউবের মাধ্যমে দেখেন সেই মোটা ভাইকেও আমরা এনেছি, তাকে বরণ করে নেবে আমাদের জাকির হোসেন ঘোরামি।
ওনার নাম কি? হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই লোকের নাম কি? ওই লোকের নাম কি? ওই লোকের নাম
তার সাথে সাথে সেই ইউটিউবে গজল শুনেছেন সেই বাচ্চা আক্তার, তিনিও এসছেন, তাকেও বরণ করে নেব। তাকে বরণ করে নেবে আমাদের একজন সদস্য গিয়াসউদ্দিন মোল্লা।
আর কেউ আর কেউ এসছে আমার সাথে?
পঞ্চাশ মোটে চারি করতে হবে।
তুমি একদম ডাইরেক্ট শুরু করে দাও, পুরো ধামাকা পাবে,
আমি আমি বলবো সকল শিল্পীদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যারা গজল গাইবেন, আমি একটাই অনুরোধ করব, যারা গজল গাইবেন মাইক্রোফোন হাতে নেবেন, আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা বেশি সময় নেবেন না।
পুরো ধামাকা করতে।
কেন আমি এখানে অনেক শিল্পীকে ইনভাইট করেছি, অনেকে এসছে এখানে, যদি কেউ রাগ করেন আমার এই জায়গাটা কিছু করার নেই, কেন আমিও তাকেও সম্মান দিই আর আরেকজন শিল্পী তাকেও আমি সম্মান করি। রিকোয়েস্ট করে আমি বলবো, যারা মাইক্রোফোন নেবেন যে আমি একাই সব কিছু বলে দেবো আধ ঘন্টা মতো, এরকম করবেন না, প্রত্যেকের সুযোগ দেবেন। কেন সকলের আমরা নিয়ে এসেছি, দুটো করে গজল গাইবেন, গাওয়ার পরে আবার আবার আরেকজনকে সুযোগ দিতে হবে। আর কথাটা একটু কম বললে আমার খুব ভালো হয়, সব থেকে আমার এটাই বেস্ট। কেননা আমি আপনাদের কাছে প্রত্যেকের রিকোয়েস্ট করছি, সমস্ত আমার শিল্পীদেরকে অনুরোধ করব। আর আমার সামনে যারা আছেন আমি প্রত্যেকের কাছে বলবো, প্রত্যেকের কাছে বলবো একটু বসে যান, আরও সুন্দর সুন্দর গজল শুনবেন। আর ইমরান ভাই এসছেন, আমার অলিল ভাই আসছে এসছে, আরও অনেক আমার বোনেরাও এসছে, তারাও গজল গাইবে। আমি বারবার কিন্তু রিকোয়েস্ট করছি, একটু বসলে খুবই ভালো হয়, অপরকে দেখার সুযোগ করে দেন একটু, প্লিজ অনুরোধ করছি, একটু প্রত্যেকে বসে যান, একটু একটু নিয়ত করে প্রত্যেকে বসুন। তো এখন hello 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 check hello hello. তো এখন জানার গজল শোনার জন্য আগ্রহী এখানে বসে আছেন, আমি তানাকে রিকোয়েস্ট করব যে আপনার দেখার জন্য বা আপনার গজলের আকর্ষণের জন্য যে সমস্ত আমার এখানে গজল প্রেমিক এসছেন তাদেরকে শোনাবার জন্য বা তাদেরকে উপহার দেওয়ার জন্য আমি ইমরান ভাইকে অনুরোধ করে বলবো, আপনি আমাদের এই মঞ্চে দাঁড়িয়ে সকলকে আপনার সেই সুমধুর কণ্ঠের সুন্দর গজল পরিবেশন করবেন। আর ইমরান ভাইয়ের গজল শুনে সকলে একটু আনন্দ ভোগ করবেন, ঠিক আছে? তো সবাই তকবীর দিন তো নারায় তাকবীর, সাউন্ড হচ্ছে না কিন্তু, ইমরান ভাই কিন্তু চেপে গজল বলবে, সেটা ভালো হবে। একটু সাউন্ড দাও, নারায় তাকবীর, আর একটু জোরে বলো নারায় তাকবীর, নারায় তাকবীর। তবে আশ করলে তবে হবে, বুঝতে পেরেছি।
বন্ধ করে দাও। মাশাআল্লাহ, পরিচালনা খুব সুন্দর।
Hello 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 এটা
hello হ্যালো। আমরা তার সাথে সাথে আমাদের যে মহিলা শিল্পী রয়েছে তাদেরকেও বরণ করে নেব। সালমা লস্কর, তাকে বরণ করে নেবে মহিম মোল্লা, মেয়ে ছেলে না?
জি হ্যালো হ্যালো জি, একটু বাড়াবেন ইয়ার। হ্যালো জি জি হ্যালো, হয়েছে ভাই? হ্যালো হয়েছে? শুরু করব কি আমি? কিছু বলো ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু কমাও, বস বস। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা, গুণকীর্তন, তারিফ সেই মহান রবের জন্য জাল্লা পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর একটা মাহফিল, এত সুন্দর একটা মাজমাতে আসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকাই নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুরে নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্যবাদ জানাই আজকের এম কমিটি সদস্যবৃন্দ, আমার যে সমস্ত ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল সাজিয়েছেন এবং আমার মতো একজন নগণ্য ক্ষুদ্রতম একটা ছোট্ট শিল্পীকে দাওয়াত করে নিয়ে এসেছেন, তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাই। আরো বিশেষ করে ধন্যবাদ জানাবো এই গ্রামের মানুষকে যাদের সাহায্য সহযোগিতায় এত বড় একটা মাহফিলকে সাজানো হয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, সাধুবাদ জানিয়ে আমি আমার অনুষ্ঠানকে শুরু করব। তবে গজল শুরু করার আগে একটা কথা বলি, ঠান্ডার হারটা অনেকটা বেশি, এটা আমাদেরও দোষ নয়, কমিটিদেরও দোষ নয়, আপনাদেরও দোষ নয়। স্বয়ং আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি কখনো গরম দেন, কখনো ঠান্ডা দেন, সবকিছু তানার হাতে। তো আল্লাহ পাকের উপর আস্থা রেখে, ভরসা রেখে আজকের এই মাহফিল, যদি নবীর প্রতি ভালোবাসা, রবের প্রতি বিশ্বাস যদি থাকে, মানুষ ঠান্ডাকে উপেক্ষা করে আজকের এই আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা শুনবে।
আর যদি আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা, আল্লাহর উপর আস্থা বিশ্বাস না থাকে, তাহলে মানুষ দেখার জন্য আসবে আর চলে যাবে, এটাতে আমাদের কোনো হাত নেই। অতএব যারা এসেছেন, খাস করে আপনাদেরকে অনুরোধ করব, দাঁড়িয়ে থাকলে ঠান্ডা বেশি লাগবে, যদি একটু গায়ে গায়ে আপনারা বসেন। আমরা কথা দিলাম, আজকের আমরা যে কজন শিল্পী আছি আমরা সবাই মিলে চেষ্টা করবো আপনাদের মন ভরিয়ে দেওয়ার জন্য। তবে একটু বসতে হবে, এরকম বিশৃঙ্খলা করে কখন কোনোদিন গজলের অনুষ্ঠান সাকসেস করা যায় না। অনুরোধ জানালাম আপনাদেরকে। চলেন, আমি গজল শুরু করার আগে পাক কালামুল্লাহ শরীফ থেকে দু একটি আয়াত তেলাওয়াত করব। যেহেতু আপনারা জানেন আমি গজলের আগে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত দিয়ে তারপর গজল শুরু করি, সেহেতু এখানে আলহামদুলিল্লাহ একটু মানিয়ে নেবেন। আমি পাক কালামুল্লাহ শরীফ থেকে দু একটি আয়াত তেলাওয়াত করে তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের গজলে এগিয়ে যাব। যদি আমার ভাইয়েরা বসতে না চায়, আমার মা বোনেরা যারা দাঁড়িয়ে আছেন, কমসে কম আপনারা বসুন, আপনারা বসলেই হবে আলহামদুলিল্লাহ। আপনারা বসুন, অনুরোধ জানাচ্ছি। আর যদি পেছনে জায়গা না থাকে আপনারা আগে এগিয়ে আসুন।